ক্যামেরার দিকে না, আমার দিকে তাকাও। আমি তোমাদেরকে ছোট একটা পুরস্কারের ঘোষণা দিয়ে দিছিলাম। হ্যাঁ, পুরস্কারটার কথা কইছি না, ধরে নাও একটা পুরস্কারের কথা। দেখি মানি ব্যাগে কত টাকা আছে। মানি ব্যাগে আছে টাকা আছে, কিন্তু যেই বলতে পারবা তার জন্য কিন্তু এই যে সুন্দর একটা দশ টাকার নোট আমি একদম একদম হ্যান্ড ক্যাশ তোমাকে আমি দিয়ে দিব, যেই বলতে পারো, ঠিক আছে? কিন্তু একটু চেষ্টা করবা সবাই। আমরা কিছু কিছু জিনিস পড়াইবো না, কিন্তু তোমাকে বাড়তি ধরবো। বাড়তি ধরার পরেও তুমি কি পারো কি না, আমি বলছি এটা, এই যে দেখো, don't talk, don't talk, এটার বাংলা বলার জন্য বলছি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কেউ তোমরা বলতে পারতেছো না। সবাই আমার দিকে একটু দেখো, একটু পরে দেখো, don't talk, দেখো এটা আমি বলছিলাম এটার বাংলাটা বলার জন্য। ডোন্ট, দেখো, don't talk, T A L K, don't talk, এটার এইটার বাংলাটা বলার জন্য বলছিলাম don't talk. আমি তোমাদের এক মিনিট সময় দেই, এক মিনিট সময়ের মধ্যে এটা কিন্তু আমরা আমাদের মানে দৈনন্দিন জীবনে এই কথাটাকে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। Don't talk, don't talk, এই যে দেখো don't talk. আচ্ছা দেখি তো, don't talk মানে কি কইছে? কইছে না। আচ্ছা তাইবা সুলতানা, তুমি বলতে পারবা don't talk মানে কি? না, সে বলতে পারলো না। তুমি দাঁড়াও, বলতে পারবা কি? তুমি বলতে পারবা না। তুমি পারবা? বলো তো, don't talk মানে কি? আচ্ছা, তুমি কথাটা কাছাকাছি রাখবা, মোটামুটি ভাবে এটা হয়ে গেছে, ঠিক আছে, হয়ে প্রায় কাছাকাছি গেছে, কিন্তু কথা কইবা না। বলো তো, don't talk, এটা হয়ে গেছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের একটা সিস্টেমে হয়েছে তারটা, আমি পরে বলতেছি। আচ্ছা, তোমরা তো ছোট মানুষ, এইগুলো বুঝবা না, কিন্তু তারটা হয়েছে কিন্তু মোটামুটি ভাবে, তবে চুপ থাকবা। মনে হয় দশ টাকা পুরস্কার দিছিলাম না, পাঁচ টাকার কাছাকাছি চলে গেছে। হ্যাঁ, তুমি don't talk মানে কি? চুপ থাকা। আচ্ছা, don't talk মানে কি? হ্যাঁ, ধৈর্য না। তুমি বলো তো don't talk মানে? হ্যাঁ, মুখ বন্ধ করতো। আচ্ছা, তুমি বলো তো চুপ থাকা। তুমি বলো তো don't talk মানে কি? বলতে পারবা না? বলবা কি? আচ্ছা, এইদিকে ক্যামেরাটা কিন্তু নড়ায় না। যে নিঝুম, তুমি বলো তো ন বলতে পারবা? আচ্ছা, উর্মি বলতে পারবা? আমির হামজা বলতে পারবা? স্বাধীন তো আগে বলে ফেলছে, তুমি বলতে পারবা? মামপট। Don't talk মানে মামপট। আচ্ছা, তাইলে দেখো, don't talk পুরস্কার ঘোষণা করছেন। আমি বলছিলাম যে এটা হচ্ছে আমাদের, আমরা এই ওয়ার্ড, এই সেন্টেন্সটা এই সেন্টেন্সটা আমরা মানে প্রতিদিনই ব্যবহার করে থাকি। Don't talk, don't talk মানে হইল, দেখো, don't talk. আচ্ছা, তোমরা কত শুনি, এই টক, টক শব্দটা তো কোনোদিন পড়ছো কিনা? T A L K, talk. শোনো, T A L K, talk. Talk মানে পড়ছো, তোমাদের মনে স্যারে পড়াইছিল, পড়াইছিল মনে তোমাদের স্যারে। টকের ইংরেজিটা বলো তো দেখি। T A L K, talk. আরে এই কেউ কইতে পারত না টক, এটা মনে তোমাদের স্যারে পড়াই গেছিল। T A L K, talk. Talk মানে হইল কথা। টক মানে কি? কথা। টক মানে হইল কথা। হ্যাঁ, টক মানে কি? কথা। আর don't, don't মানে হইল, এটা নেগেটিভ বুঝায়, এটা হচ্ছে বলো না, কথা বলো না। Don't talk, বলো, বলো না। Don't talk মানে কি? ডোন্ট টকের বাংলা হইলো কথা বলো না। ডোন্ট টকের মানে কি? কথা বলো না। আমি ক্লাসের মধ্যে আইসেই কিন্তু এট ফার্স্ট আমি তোমাদেরকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, don't talk. আমি প্রথমে এসে জিজ্ঞেস বলছিলাম এটা তোমাদের don't talk. এখন তো তোমরা তো যেহেতু যেহেতু এটা বাংলা বুঝো না, তাইলে তো তোমরা কিভাবে কথা না বলবা? তোমরা কিন্তু তখনও কথা বলছিলা। তাইলে দেখো, don't talk, don't talk মানে হইলো কথা বলো না। Don't talk মানে কি? আজকে একটা সেন্টেন্স শেখা হয়েছে, জীবনের জন্য শেখা হয়েছে তোমাদের। Don't talk, কথা বলো না। তখন আমি তোমাদের বলি, তুমি একটা একটা সেন্টেন্স তুমি বাড়িতে নিজে নিজে একা একা চেষ্টা করবা শেখার জন্য। যেমন তোমাকে কেউ একজন ডিস্টার্ব করতেছে খুব, তখন তুমি ইচ্ছা করলে ওই সেন্টেন্সটা তুমি ব্যবহার করতে পারো যে প্লিজ don't talk, দয়া করে কথা বলো না। তোমার আম্মু কথা বলতেছে, তোমার আম্মুকে তো আসলে ওই রকম ভাবে তুমি বলতে পারো না, এরপরে তুমি তোমার আম্মুকে বিনয়ের সাথে বলতে পারো please my mom don't talk. তুমি তোমার আম্মুকে বলতে পারো যে আম্মু দয়া করে কথা বলো না। তোমার ভাইয়া ওই রকম ভাবে বলতে পারে যে তোমার ভাই, তোমার ভাইয়া যখন তোমাকে ডিস্টার্ব করে তখন তুমি তো ওই সেন্টেন্সটা বলতে পারো যে please my please my brother Don't talk. তুমি তোমার ভাইকে বলতে পারো, হ্যাঁ, তুমি তোমার বন্ধুকে বলতে পারো। কিভাবে বলতে পারো? Please my dear friend don't talk, দয়া করে কথা বলো না, বলতে পারো না? দেখো তাইলে আমরা কিন্তু একটা সেন্টেন্স দিয়াই মানে মনে করো এই যে সেন্টেন্সটা দৈনন্দিন আমাদের দৈনন্দিন কাজে লাগে না, প্রতিদিনই কিন্তু কাজে লাগে। ধরো এই আতিকুল এই তোমার কাজী মাহমুদুল হাসানের সাথে কথা বলতেছে, তখন কাজী মাহমুদুল হাসান কিন্তু বলতে পারে প্লিজ don't talk, কথা বলো না, প্লিজ don't talk, অথবা don't talk, কথা বলো না। এখন তোমরা কিন্তু এটার বাংলাটা বলতে পারলা না, কিন্তু বলতে পারছে হইলো মোটামুটি ভাবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ওই ওই গঠন প্রণালীর মধ্যে কিন্তু সে মোটামুটি কাছাকাছি গেছে হইলো আতিকুল ইসলাম। আতিকুল ইসলাম কিন্তু তার এটা সিক্স সেন্স থেকে কথাটা বলছে, মানে হইলো তার চতুরতা, তার যে তোমার এক্সট্রা অর্ডিনারি, মানে তার যে বাড়তি যে কিছু কলা কৌশল আছে সেই কলা কৌশল থেকে সে বলছে যে চুপ, কি কইছিল জানে, চুপ থাকো নাকি চুপ করো। তো আমি তো এটা বলছি don't talk মানে চুপ থাকো। আচ্ছা এইটাও কিন্তু এইটাও কিন্তু হবে, চুপ থাকো, তবে চুপ থাকো, দেখো চুপ থাকো, তাইলে অর্থ কিন্তু দুইটা একই বুঝাই। হেই don't talk, কথা বলো না, আর চুপ থাকো, চুপ চুপ থাকা যে কথা, কথা বলো না একই কিন্তু কথা। তাহলে তুমি দশ টাকার মধ্যে পাঁচ টাকা দিয়ে আমি কি কও, পাঁচ টাকা পাও, এদিকে পাঁচ টাকা আছে কিনা, মানে চেষ্টা করতে হবে আস্তে আস্তে পারার জন্য। তুমিও কইছো, তাইলে ওরা দুজনে কিন্তু, তুমি কিন্তু তার কাছে একটু শুনেছিল না, একটু একটু শুনেছিল। তাইলে তোমার নাইলে একটা পাঁচ টাকা দেই, পাঁচ টাকা দিলে তুমি একটা পাঁচ টাকা দামের আইসক্রিম খায়া, একটা পাঁচ টাকা দামের একটা আইসক্রিম নিব, আইসক্রিম নিয়ে তুমি পাঁচটা, তুমি মনে করো এই তুমি অর্ধেকটা খাইবা, তার অর্ধেকটা দিবা। কি করে রিয়ান রাজি আছো? রাজি আছো কিনা কও? মনে করো এ আমি কই, তুমি একটা আইসক্রিম, তুমি একটা চাটা দিবা, তুমি একটা চাটা দিয়া তার একটা দিয়া দিবা চাটা দেওয়ার জন্য, পারতা না? আর রাজি আছো কিনা কও? এ এটা সুন্দর বুদ্ধি হচ্ছে না? কি কও? মিলেমিশে একটা আইসক্রিম খাইলো সবাই, এ দুজনে মিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটু সুন্দর করে বুদ্ধি দিয়ে দিছে। রিয়ান রাজি আছো? এই যে রাজি আছে কিন্তু। তাহলে পাঁচ টাকা দিয়া কার কাছে পাঁচ টাকা টাকা দিতাম তোমরা? ইয়া নিঝুম বলো, পাঁচ টাকাটা কার কাছে দিতাম? আতিকুলের কাছে দিলে আতিকুলে এই পাঁচ টাকা দিয়ে মানে একটা আইসক্রিম কিনে তুমি তুমি সবটা এক লাগাই আনবা। আচ্ছা সবার আগে কে তোমার আইসক্রিম মধ্যে তোমার মুখটা কে লাগাইবে বলো? আতিকুল। আতিকুলের পরে কে লাগাইবে? রাজি আছো না?
আচ্ছা, এই যে আমি পাঁচ টাকা তার হাতে তুলে দিলাম। এরপরে পাঁচ টাকা, শোনো, আইসক্রিমটা তোমার বাগাবাগি করে খাওয়ার কোনো দরকার নাই, এই পাঁচ টাকা আমি তাকেও দিয়ে দিলাম। একটা হাততালি চাই সবার, ঠিক আছে? নাও। তবে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে তুমি ভুল হইলেও মাথার ভিতর থেকে কিছু নিয়ে আসার জন্য, বুঝতে পারছো? Don't talk, don't talk, আমি কিন্তু এই শব্দটা তোমাদের মাথায় সারা জীবনের জন্য চাই যে এটা তোমাদের মাথায় ইনস্টল হয়ে থাকুক। এই দেখো, এটা সারা জীবনের জন্য তোমাদের মেমোরিতে এটা কি থাকুক, ইনস্টল থাকুক। দেখো, তাইলে এই don't talk মানে হইলো কি, কথা বলো না, কথা বলো না। পারবা তো সবাই? এখন তাইলে তোমাদের মেইন বইটা নেও, আমি একটু।